হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ami Rony Prodhan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা অবশ্যই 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 অনেক বেশি। যারা AC, TV, fridge, fan, motor, তারপরে গ্যাসের লাইনের কাজ, পানির লাইনের কাজ, গ্যাসের চুলার কাজ অথবা ডিজিটাল কারেন্টের ইলেকট্রিক, ইনফ্রারেড, ইন্ডাকশন চুলার কাজ শিখতে চান, হিটার, গিজারের কাজ শিখতে চান, অর্থাৎ প্লাম্বারের কাজ শিখতে চান, স্যানিটারির কাজ শিখতে চান, টিভি ফ্রিজের কাজ শিখতে চান, এসি ফ্রিজের কাজ শিখতে চান, ইলেকট্রিক্যাল কনসাল ওয়ারিংয়ের কাজ শিখতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ধরেন মনের মতো একটা সাউন্ড বক্স বানাবেন, যে কোনো হোম থিয়েটার, STM, ইনশাল্লাহ আমি শিখিয়ে দেব। এসি ফ্রিজের কাজ খুব সুন্দরভাবে সুদক্ষতার সহিত শিখিয়ে দেব। কারেন্টের বিল্ডিংয়ের একটা বিল্ডিংয়ের যত কাজ আছে সব কাজ শিখিয়ে দেব। ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের ভিন্ন ভিন্ন চ্যাপ্টার নিয়ে, ভিন্ন ভিন্ন সাবজেক্ট নিয়েও যদি কেউ শিখতে চান তাও শিখিয়ে দেব। আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকান হাজীগঞ্জ তল্লা মুলিবাস। আমার দোকানটা একেবারে রাস্তার সাথে। আমার নাম্বার হচ্ছে 01965967445। এটা আমার ইমো নাম্বার, এটা আমার ফেসবুক নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইনস্টাগ্রাম নাম্বার, এটা আমার টুইটার নাম্বার, এটা আমার জিমেল নাম্বার, এটা ইত্যাদি, আমার বিকাশ number, Rocket number, Dutch Bangla number, এটা আমার পাবলিক নাম্বার, আমার এটা স্পেশাল নাম্বার। এইটাতে যোগাযোগ করবেন 01965967445। নাম্বারটা উপরে দেওয়া আছে, দেখেন। যাক, যেটা বলছিলাম যে ধরেন আপনি এসি ফ্রিজের কাজ খুব দ্রুত শিখতে চান, খুব দ্রুত শিখে আপনি বিদেশে যেতে চান, আমার সাথে যোগাযোগ করেন। সুদক্ষতার সহিত টেকনিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যালি শিখিয়ে দেব। বা মোটরের কাজ শিখতে চান বা ফ্যানের কাজ শিখতে চান, সেটা যেই ফ্যান হোক, ceiling fan, charger fan, table fan, stand fan, যে কোনো ফ্যান, যে কোনো মোটর, এই কাজগুলো যদি শিখতে চান বা সিসি ক্যামেরার কাজ শিখতে চান, ফ্রিজের কাজ শিখতে চান, এসির কাজ শিখতে চান, তারপর দেয় টিভি, যে কোনো TV, LED, smart TV, CRT TV, LCD TV, আর যে কোনো টিভির কাজ শিখতে চান, এক কথায় ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের জগতে যা আছে যাবতীয় কাজ যারা শিখতে চান, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন। আমি অল্প সময়ের মধ্যে সুদক্ষতার সহিত আমি কাজ আপনাকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি এই জীবনে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। আমি সব ধরনের উস্তাদদের সাথে মিশেছি, সব ধরনের উস্তাদদেরকে ভালোবেসে তাদের হৃদয় আলিঙ্গন করে, তাদের মন থেকে মনোরঞ্জন করে আমি কাজ শিখেছি। আর জীবনে অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, এখনও করছি, করতেই আছি, করতে থাকবো যতদিন বেঁচে থাকি।
যারা সফল হতে চান, যারা কাজ শিখতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে অনেক জায়গায় কাজ শেখার জন্য যান, অনেক সময়ের প্রয়োজন হয়। আজকে এইটা, কালকে ওইটা, ধাপে ধাপে অনেক দিন চলে যায়। আমার সাথে আসেন, একটা দুইটা ক্লাস করেন, আপনি অবাক হয়ে যাবেন যে আপনি কার সাথে দেখা করলেন, কার সাথে যোগাযোগ করলেন। সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আপনারা যারা এসি ফ্রিজের কাজ শিখতে চান, টিভির কাজ শিখতে চান, সাউন্ড বক্সের কাজ শিখতে চান, মোটরের কাজ শিখতে চান, ফ্যানের কাজ শিখতে চান, বড় বড় বিল্ডিংয়ের কনসাল ওয়ারিংয়ের কাজ, ধরেন এই যে একটা বিল্ডিং, এই যে একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের যত কাজ যাবতীয় কাজ আমি আপনাকে শিখিয়ে দেব। গিজার লাগানো, তারপর দেওয়া টাঙ্কি লাগানো, পানির পুরা লাইন, হাই কমেটের কাজ, তারপর দেওয়া হচ্ছে আপনার কারেন্টের ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, তারপর দেওয়া হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের যাবতীয় তো আছেই, পাশাপাশি পাইপ ফিল্টারের কাজ, স্যানিটারির কাজ, প্লাম্বারের কাজ। আমি কিন্তু দেখছেন একটা জিনিস খেয়াল করে বারবারই কিন্তু একই জিনিস বারবার বলতেছি, এই জন্য যাতে আপনার কর্ণপাত হয়, একটু ভালো করে শোনেন। আপনি আপনার সন্তানকে বিদেশ পাঠাতে চান, অল্প দিনে কাজ শেখাতে চান, আমার সাথে যোগাযোগ করেন। দোকানটা হাজীগঞ্জ তল্লা মুলিবাস, হ্যাঁ, একেবারে রাস্তার সাথে, বাংলাদেশ পতাকা কালার। আমার দোকানটা হচ্ছে রং করা হচ্ছে বাংলাদেশ পতাকা কালার রং। দোকানটা হচ্ছে টিন শিট। তো যাই হোক, যোগাযোগ করবেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। গাইস, আমি জীবনে অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক মানুষের সাথে মিশেছি, অনেক উস্তাদের সাথে মিশেছি। আমি এই বিদ্যাগুলো অনেক কষ্ট করে শিখেছি। আমার কাছে যদি কেউ শিখতে আসেন সুদক্ষতার সহিত, ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে শিখিয়ে দেব, খুব সুন্দরভাবে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন। হ্যাঁ, অল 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 কাজ, ওয়াশিং মেশিনের কাজ, প্রেশার কুকার, রাইস কুকারের কাজ, রুটি মেকারের কাজ, ব্লেন্ডারের কাজ, যে কোনো ব্লেন্ডারের কাজ, যে কোনো fan, charger fan, table fan, stand fan, Johnny fan, জালি fan, TV, fridge, micro oven, oven, তারপর দেওয়া হচ্ছে আপনার নেবুলাইজার, স্টেলাইজার, আইপিএস, ইউপিএস, তারপর দেওয়া হোম থিয়েটার, এসটিএম ইত্যাদি ইত্যাদি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ। ঠিক আছে, আপনারা শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিওটি আমি আমার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে করলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ, অনেক ভালো থাকেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।